আসলে কষ্টে কষ্টে যার জীবন গড়া, তার কোনোদিনও সুখ নাই, এইটাই বাস্তব কথা। সেই যে ছোটবেলা থেকে কষ্ট করতেছি, এখন পর্যন্ত কষ্ট আমার মাফ হয় না। সম্মানিত ভিউয়ার্স, তো আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, বাট অনেকটা সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমি অনেকটা সুস্থ আছি। তো ফাইনালি ভিডিও আপলোড করি প্রায় 2 বছর হয়ে গেছে ইউটিউবে। তো আমি রাইতে শুয়ে শুয়ে ওই আল্লাহ পাকরে ডাকি, আল্লাহ, না করতে পারছি লেখাপড়া, না আছে বাবার ওইরকম টাকা পয়সা ধন সম্পদ, না করতে পারতেছি তো একটা চাকরি, তুমি আমার একটা পথ দেখায় দাও না। ওই আল্লাহ আমার ডাক শুনে না, শুনে আল্লাহ দেয়, যার আছে তাকেই দেয় বেশি বেশি, আর যার নাই তারে আল্লাহ পরীক্ষা করে ভাই, যে ওরা কি কষ্ট সহ্য করতে পারবো দেখি। আসলে কষ্টে কষ্টে যার জীবন গড়া, তার কোনোদিনও সুখ নাই, এইটাই বাস্তব কথা। সেই যে ছোটবেলা থেকে কষ্ট করতেছি, এখন পর্যন্ত কষ্ট আমার মাফ হয় না, আর জীবনে মাফও হবে না। না করতে পারছি লেখাপড়া, না পাইছি বাবার আদর, বাবার ভালোবাসা। সেই যে ছোটবেলা রেখে মারা গেছে আব্বা, জ্ঞান হওয়ার পর বাবার আদর ভালোবাসা কেমন সেইটা কইতে পারুম না। তো আল্লাহ গো, তোমার কাছে আমি বেশি কিছু চাই না, তুমি আমার একটা পথ দেখাই দাও শুধু, যেন আমি দুই বেলা দু মুঠো ইনকাম করে খাইতে পারি। তো যারা আমার অডিয়েন্স আছেন, সকলের উদ্দেশ্যে বলতেছি ভাই, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো প্রচুর পরিমাণ শেয়ার করবেন, যাতে করে সারা বাংলাদেশের মানুষ দেখতে পারে। তো আসলে বলার মতো ভাষা কিছুই নাই আমার। তো এখানে আসলে মানবতা বলতে কিছু যদি থাকতো, অবশ্যই আমি সাপোর্ট পাইতাম। তো আপনাদের বারবারই বলি, তো মাস্ট বি এই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন, যাতে করে সারা বাংলাদেশের মানুষ দেখতে পারে এবং কি প্রত্যেকটা মানুষ বুঝতে পারে যে গরিবদের দেখার মতো আর কেউ না থাকলেও ওই আল্লাহ পাক যেন দেখতে পারে। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি কপি লিঙ্ক করবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্টই, ছোটো ভাই হিসেবে আপনারা এইটুকু করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, আমার জন্য সবাই একটু দোয়া করবেন বেশি বেশি।